হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম আপনাদেরকে আরো একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো আলুর জন্য বিখ্যাত মুন্সিগঞ্জ জেলা আলু তোলার ভিডিও। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিওটি আলু তোলার মৌসুমে ধারণ করে রেখেছিলাম, তো দেখতে থাকুন কিভাবে আলু তোলা হচ্ছে। সম্পূর্ণ হাতের ব্যবহার করে জমি থেকে আলু তোলা হচ্ছে। এখানে কোনো মেশিনের ব্যবহার করা হয় না, সম্পূর্ণ কায়িক পরিশ্রম করে জমি থেকে আলু তোলা হয়। আলু একটি অর্থকরী ফসল। আলু রপ্তানি করে বাংলাদেশ থেকে প্রতি বছর প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা অর্জন করে। বর্তমান সময়ে মুন্সিগঞ্জ জেলার প্রধান অর্থকরী ফসলই হলো আলু। এই আলুর উপরেই অনেক কৃষক পরিবার নির্ভরশীল হয়ে থাকে। সাধারণত কার্তিক থেকে অগ্রহায়ণ পর্যন্ত আলু লাগানোর মৌসুম। এই সময় কৃষকেরা জমিতে আলুর বীজ রোপণ করে এবং তা 3 মাস পরে অর্থাৎ 90 দিন পরে পরিপক্ক হয়ে যায় এবং তা তোলার সময় হয়ে যায়। চৈত্র থেকে বৈশাখ মাসে আমাদের মুন্সিগঞ্জ জেলার আলু তোলা হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং ফলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন কিভাবে প্রাচীন প্রযুক্তি ব্যবহার করে, নাঙলের ব্যবহার করে জমি থেকে আলুর কেল ফাড়া হচ্ছে এবং এগুলোকে হাত দিয়ে তোলা হচ্ছে। এখানে কোনো যন্ত্রের ব্যবহার করা হয় না আমাদের মুন্সিগঞ্জে।
জায়গাটা নাম তো আনারি জায়গা, আনারি নাই, হানি নাই, গোসল টোসল চলা দিছিল।
জমি থেকে আলুগুলো তুলে পুরো জমির আলু গোলা করে রাখা হয় এবং পরবর্তীতে এখান থেকেই ব্যাপারীরা কিনে নিয়ে যান এবং কিছু কিছু কৃষক এখান থেকেই কলস্টারে সংরক্ষণ করে রাখে। এক সময়ে মুন্সিগঞ্জের আলু দিয়ে সারা বাংলাদেশ চলত এবং যা বেশি থেকে যেত তা বিদেশে রপ্তানি করত। কিন্তু বর্তমানে বাংলাদেশের বিভিন্ন স্থানে আলু চাষ করা হচ্ছে, যার ফলে মুন্সিগঞ্জের উপর কিছুটা প্রভাব কম পড়ছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।